হ্যালো বন্ধুরা, যাদের আসলে ডিসকভার 125 সিসি বাইক লাগবে, সুপার সুপার ডুপার কন্ডিশনের 22 সালের মডেল, অরিজিনাল 10,000 কিলোমিটার চলা, তাদের কিন্তু এই গাড়িটা অবশ্যই আপনারা পছন্দ করতে পারেন। এই গাড়িটা কিন্তু আপনারা নিয়ে চালাইতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবেন। অন টেস্ট গাড়ি, যে কোনো ব্যাটারিতে নিয়ে নাম্বার করতে পারবেন। গাড়িটা হচ্ছে discover 125, CBS brake, gear show করবে মিটারে, এবং চাইলে কিন্তু আপনারা নিজেদের নামে নাম্বার করতে পারবেন। আর এই গাড়িটা দেখতে হচ্ছে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোটো ব্যাগলারি। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। খুবই সুন্দর একটা বাইক ডিসকভার 125। দর্শক আসসালামু আলাইকুম, Shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে হাজির হলাম ডিসকভার 125 বাইক নিয়ে। এই বাইকটা হচ্ছে 2022 সালের মডেল, অল্প চলা, নিয়ে চালাতে পারবেন। আর গাড়ির লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে একটা নিতে পারবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। সবাই সুন্দর একটি ডিসকভার বাইক। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত ডিসকভার 125 একটা মোটর সাইকেল। তো আসলে এই গাড়িটার হচ্ছে দামের কোনো তুলনা হয় না। তো এই গাড়িগুলো বর্তমান শোরুম থেকে কিনতে গেলে আপনার মানে 1,60,500 টাকা আপনার গুনতে হবে। আর আমাদের কাছ থেকে নেবেন শোরুমের চাইতে অনেক কমে, শোরুমের চাইতে অনেক টাকা কমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনারা কিনবেন পুরাতন, পাইবেন নতুন। ভাবি সাহেবকে যা বলবেন নতুন গাড়ি কিনে আসছে, এই হচ্ছে মূল কথা। এগুলা কিন্তু বাড়িতে নিয়ে গেলে কিন্তু যে কোনো লোকই বলবে শোরুম থেকে গাড়ি কিনে আনছে নতুন। তো যাদের আসলে পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন অনেক ভাই ব্রাদাররা দেখা গেছে অনেক জায়গায় থাকে, তা সবাই চায় কিন্তু নিজেদের নামে নাম্বার করতে। তো দেখা গেছে আমাদের এখানে ফরিদপুরে নাম্বার হয়ে থাকে, অনেকেরই পছন্দ না, আপনাদের নিজের জেলা নিজেদের নাম্বার করতে পারবেন, ঠিক আছে। তো গাড়িটা হচ্ছে ডিসকভার 125 125। তো ভিউয়ার্স, যে সকল ভাইদের মানে গাড়িটা লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে গাড়িটার সামনের মাথার কন্ডিশন। অনেকে প্রোটেক্টর বলে থাকে, অনেকে উইন্ডশিল্ডও বলে থাকে, অনেকে ভাইজার বলে থাকে। দেখুন, আর এটা হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন, দেখেন অনেক সুন্দর আছে। আর গাড়িটার চাকা কিন্তু অরিজিনাল চাকা, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ডিস্কের কন্ডিশন। আর গাড়িটা যদি আপনাদেরকে ট্যাঙ্কিটা দেখাই, দেখুন এই টাইপের হবে, একদম সুপার ডুপার কন্ডিশন আছে। আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে। এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দেখেন চেন কাভার সাইড যদি আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে। যদি ব্যাক প্যানেলটা দেখাই, দেখুন অনেক সুন্দর কন্ডিশন রয়েছে, চকচকা একটা মোটরসাইকেল। দেখুন এটা হচ্ছে গাড়িটার সাইলেন্সার কন্ডিশন, দেখুন সাইড কাভার। আর গাড়িটা যদি পিছনে টাটা দেখায় দর্শক, দেখুন এই টাইপের হবে, একদম সুপার কন্ডিশন আছে। দেখুন সকেট জাম্পার কন্ডিশন।
তো দর্শক, বাইকটা যদি আপনাদের দেখায় যে কত কিলো চলেছে, 10,429 কিলোমিটার চলা, একদম জেনুইন চলা, অরিজিনাল চলা। এটা দেখলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে। দেখেন, আমরা যদি রং করতাম সেখানে কিন্তু এখানে কিন্তু রং থাকতো, এখানে কিন্তু 10,000 কিলো চললে হাতেটা স্পষ্ট থাকে, সেখানে কিন্তু চলা বোঝা যায়। তো এই হচ্ছে ওভারঅল কন্ডিশন। ডিসকভার 125 সিসি 2022 সালের মডেল, 10,000 কিলো চলা, অন টেস্ট একটা মোটর সাইকেল। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা গাড়িটা নাম্বার করে চালাইতে পারবেন, চালায় বেড়াবেন, কোনো সমস্যা নাই। এই গাড়িটা মাইলেজ পাবেন পার লিটারে আপনার 60 কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন 110 কিলোমিটার পার আওয়ার। আর দেখতে হলে চলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। গাড়িটা এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দাম চলে যাবো। দর্শক, সামনে থেকে কিন্তু দেখেন লাইট জ্বালালে পরে কিন্তু এই টাইপের হয়, দেখেন। দর্শক, ডিসকভার 125 সিসি 2022 সালের মডেলের একটা অনটেস্ট একটা মোটর সাইকেল আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে গাড়িটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর রাজবাড়ি, রাজবাড়ি সদর খলিলপুর খেয়াঘাট বাজার, ফরিদপুর সদর খলিলপুর বাজার, আড়াইশো টাকা গ্যালারি, সুলতানপুর। এই হচ্ছে মজার ব্যাপার, দুইটা লোকেশন বলে দিলাম, যাদের দরকার আপনারা কল করবেন। এই গাড়িটার আস্কিন প্রাইস 1,35,000 টাকা। গাড়িটার আস্কিন প্রাইস 1,35,000 টাকা। তবে হ্যাঁ, অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে, একদম না, অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। তবে আমি বলে দিলাম 1,30,000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, 1,30,000 টাকা হলে গাড়িটা কিনতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।